আসসালামু আলাইকুম, আদাব। বাংলাদেশের মানুষ একটি সংস্কৃতির সাথে আগে তেমন পরিচিত ছিল না, পরিচিতি হয়েছে মব কালচার। এই পরিচিতি ঘটেছে 5ই আগস্ট মেটিকুলাস প্ল্যানের মাধ্যমে ইউনূস সরকার ক্ষমতায় আসার পর থেকে। আর এটার প্রচলন করেছে ওই তথাকথিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যারা ইউনূসকে ক্ষমতায় বসিয়েছে। এই মবের মাধ্যমে কোনো আইন, এই মব কালচারটা হচ্ছে, এরা আইন মানে না, শৃঙ্খলা মানে না, জোর যার মুল্লুক তার এই অংশই হচ্ছে মব কালচার। এই মব কালচার এখন পরিণত হয়েছে, প্রথমে ছিল বিচারপতিদের পদত্যাগে বাধ্য করা, কোনো শিক্ষককে পদত্যাগে বাধ্য করা, রাষ্ট্রপতির পদত্যাগ দাবি করা, অর্থাৎ জোর করে কোনো কিছু আদায় করে নেওয়ার যে প্রবণতা, সেটাকে মব কালচার, আইনের বাইরে বিচার বহির্ভূতভাবে। এখন এই মব কালচারটা পরিণত হয়ে গেছে লুটপাট এবং ডাকাতিতে। প্রকাশ্যে দলবদ্ধভাবে শত শত মানুষ একসাথে একই বাড়িতে গিয়ে অথবা একই দোকানে গিয়ে অথবা একই প্রতিষ্ঠানে গিয়ে যার যার মতো করে তা শুরু করে। এবং এটা শুরু হয়েছে গণভবন থেকে। 5ই আগস্ট বঙ্গবন্ধু কন্যা যখন গণভবন থেকে বাধ্য হলেন দেশ ত্যাগ করতে, তারপরই শুরু হয় মব কালচার বা লুটপাট, ডাকাতি। ওইখানে একেবারে দাড়িওয়ালা হুজুর থেকে শুরু করে তরুণ তরুণী সবাই যা যা পেয়েছে, হাঁস বলেন, মুরগি বলেন, সেরা জুতা বলেন, যা যা পেয়েছে তারা ছিনিয়ে নিয়ে এসেছে। একইভাবে বঙ্গবন্ধু ভবন থেকে আগুন দেওয়ার পরেও, ভাঙচুর করার পর ইট পর্যন্ত খুলে নিয়ে এসেছে। এই যে মব, এটা এই মব কালচারের মাধ্যমে আমাদেরকে, বাঙালি জাতিকে সমগ্র দুনিয়াতে একটি অসভ্য বর্বর জাতিতে পরিণত করেছে শান্তি শান্তি কাকু ইউনূসের সরকার। সর্বশেষ যেটি হলো, গতকালকে গুলশানে এসটি ইমাম হচ্ছেন একজন বীর মুক্তিযোদ্ধা এবং বিগত সরকারের সময় বঙ্গবন্ধু কন্যার রাজনৈতিক উপদেষ্টা ছিলেন। কোভিডের সময় তিনি মারা যান। তারই ছেলে তামিম ইমামের বাড়ি, একটি বাড়িতে আছেন, তার বাড়ি মনে করে সেই বাড়িতে বিএনপি নেতা কাইয়ুমের নেতৃত্বে একটি প্রায় শতখানেক লোক জোর করে ঢুকে পড়ে, লুটপাট ডাকাতি করে, তছনছ করে দেয় বাড়িটি। আইনশৃঙ্খলা বাহিনীর জানা সত্ত্বেও তারা পরবর্তীতে আসে, তবে তেমন কোনো অ্যাকশন নেয়নি। তারও আগে বঙ্গবন্ধুর বাড়ি থেকে সেনাবাহিনী গিয়ে ঘুরে এসেছে, কিন্তু সে ঐতিহাসিক বাড়িটি রক্ষায় কোনো ভূমিকা পালন করেনি। হাইকোর্ট ঘেরাও হয়েছে, জোর করে বিচারপতিদের পদ বাধ্য করা হয়েছে, সেখানেও সেনাবাহিনী বা আইনশৃঙ্খলা রক্ষী বাহিনী কিচ্ছু করেনি। 5ই ফেব্রুয়ারি বঙ্গবন্ধুর বাড়ি ভাঙচুরের পরে সারা দেশে যে তাণ্ডব চালানো হয় আওয়ামী লীগ নেতাকর্মীদের বাড়িতে, সেইখানেও আইনশৃঙ্খলা বাহিনীর পহরাই করা হয়, বরং যারা করেছে তারা অত্যন্ত নিরাপদে করেছে। প্রথম প্রতিরোধটি হয় গাজীপুরে। গাজীপুরে মানুষ অতিষ্ঠ হয়, শেষ পর্যন্ত এদেরকে প্রতিহত করে এবং এই মব কালচার যারা ডাকাতি করতে গিয়ে তাদের একজন মারা যায় পরে। তারপরে এই সাতকানিয়ায় দেখলাম কালকে জামাতে দুইজন মারা গিয়েছে ডাকাতি করতে গিয়ে। এইদিকে সরকার বলছে, প্রধান উপদেষ্টা বলছে আইন শৃঙ্খলার কোনো পরিস্থিতি অবনতি হয়নি। স্বরাষ্ট্র উপদেষ্টা বলছে হয়নি, কোনো অবনতি হয়নি, চিন্তা আইন শৃঙ্খলার পরিস্থিতি আগের চেয়ে অনেক ভালো আছে। আস্তে আস্তে মানুষ মুখ খুলতে শুরু করেছে, মানুষ অতিষ্ঠ হয়ে এখন আইন নিজের হাতে তুলে নিচ্ছে। বিভিন্ন জায়গায় এদেরকে ধরে গণপিটুনি দেওয়া হচ্ছে। যে সাংবাদিকরা, যে ইউটিউবাররা এই সরকারকে ক্ষমতা আনার জন্য বা শেখ হাসিনার সরকারের পতনের জন্য বিভিন্নভাবে মানুষকে উস্কে দিয়েছেন, তারা আজকে এই মব কালচারের বিরুদ্ধে কথা বলছেন। সরকার স্বরাষ্ট্র মন্ত্রণালয় গতকাল সতর্ক করা সত্ত্বেও এবং জিরো টলারেন্স নীতি ঘোষণার পরেও গতকালকে গুলশানে এই লুটপাট এবং ডাকাতি হয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর নাকের দল চোখের সামনে, নাকের ডগায়। ইতিমধ্যে দেখলাম যে তিনজনকে গ্রেপ্তার করেছে এবং মামলাটি ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য বাড়িটির আগের কেয়ারটেকারকে সহ তিনজনকে গ্রেপ্তার করেছে এবং তাকে দায়ী করা হয়েছে।
অর্থাৎ আসল আসামি যারা, যারা প্রকাশ্যে টেলিভিশনে ক্যামেরার সামনে বক্তব্য দিয়েছে, তাদের কাউকে গ্রেপ্তার করতে পারেনি। তাহলে আমরা কি ধরে নিতে পারি না সরকারের নিষেধাজ্ঞা সত্ত্বেও এই যে লুটপাট ডাকাতি করছে, আইন নিজের হাতে তুলে নিচ্ছে, সরকার তো কাউকে গ্রেপ্তার করছে না, তাহলে কি সরকারের মদদ রয়েছে? অবশ্যই। সরকারের মদদ না থাকলে বঙ্গবন্ধুর বাড়ি ভাঙতে বুলডোজার আসে কোত্থেকে? গাজীপুরে আর্মি পুলিশের প্রহরায় মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী মুজাম্মেল হকের বাড়িতে কিভাবে লুটপাট হয়, আমরা ধরে নিতে পারি সবই হচ্ছে সরকারের পৃষ্ঠপোষকতায়। গত 7 মাসে সারা দেশে যে চাঁদাবাজি হয়েছে, জমি দখল হয়েছে, কে করেছে? হয় বিএনপি করছে, হয় জামাত করছে, নতুবা এই সমন্বয়করা করছে। তো প্রকাশ্যে আসছে আসছে তাদের দুর্নীতির কথা, চাঁদাবাজির কথা। সরকারের কোনো ব্যবস্থা নিয়েছে? নেয়নি। বরং ডেভিল হান্টের নামে আওয়ামী লীগ নেতাকর্মীদের বিনা কারণে, বিনা মামলায়, বিনা অপরাধে গ্রেপ্তার করছে, রাজনৈতিকভাবে এটাকে ব্যবহার করছে তার রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্য। আজকে এই যে মব কালচার, মব কালচার কিন্তু এখন তাদের উপরে প্রয়োগ হচ্ছে। কিছুক্ষণ একটা ভিডিও দেখলাম, বসুন্ধরাতে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা সার্জিস আলমের উপরে চড়াও হয়েছে। এইটাও মব কালচারের অংশ। মব কালচারের কারণে আমাদের বই মেলা হতে পারেনি এবার, সেখানে মব কালচার হয়েছে। অর্থাৎ এই যে জোর যার মুল্লুক তার মব কালচার, তা প্রতিহত না করতে পারলে সরকার যদি এটা অবশ্য সরকার করবে না, কারণ সরকারের পৃষ্ঠপোষকতা হচ্ছে, সারা দুনিয়াতে আমরা একটি বর্বর জাতি হিসাবে চিহ্নিত হয়ে থাকব। সবাই ভালো থাকবেন।